সম্মানীয় স্টুডেন্টস, এবছরে আপনারা যারা ইউজি ও BDP স্টুডেন্ট অ্যাসাইনমেন্ট সাবমিট করলেন, এমত অবস্থায় আপনাদের মনের ভিতরে একটাই কোশ্চেন যে আপনাদের এবার ফাইনাল পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে আমি ডিসকাস করব ইউজি ও BDP স্টুডেন্টদের ফাইনাল পরীক্ষা কবে হতে পারে এবং ফাইনাল পরীক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। ফার্স্ট অফ অল বলে রাখি, যারা অ্যাসাইনমেন্ট সাবমিট করলেন তারাই ফাইনাল পরীক্ষা দিতে পারবেন। আর এখনও পর্যন্ত অনেক স্টুডেন্ট অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারেনি বিভিন্ন কারণবশত, যেমন কারোর সার্ভার প্রবলেমের কারণে কেউ এক্সাম দিতে পারেনি, মানে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারেনি, কেউ আবার আপনার মোবাইল নাম্বার হারিয়ে ফেলেছে, বিভিন্ন কারণে লগ ইন করতে পারেনি, যে কারণে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারেনি। তবে যারা অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারেনি বা সার্ভার প্রবলেমের জন্য সাবমিট করতে পারেনি, তাদের জন্য কিন্তু ইউনিভার্সিটি পুনরায় একটা ডেট দিতে পারে। যারা অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারেনি তারা ইনস্ট্যান্ট ইউনিভার্সিটিতে মেল করুন বেশি বেশি করে, আর অফিস টাইমে সকাল 10টা থেকে 5টার ভিতরে ফোন করুন, মেল করুন। তাহলে কি বলুন তো, বিষয়টা হচ্ছে আরও ওদের কাছে পরিষ্কার হবে যে অনেক স্টুডেন্ট এখনও অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারেনি। এবার চলুন ফাইনাল পরীক্ষা সংক্রান্ত বিস্তারিতভাবে বলবো। ফার্স্ট অফ অল, আপনাদের ফাইনাল পরীক্ষা হয় অ্যাসাইনমেন্টের ঠিক এক মাস পরে। ধরুন অ্যাসাইনমেন্ট এবার ছিল যে 14 নভেম্বর থেকে 21 নভেম্বর, তো 21 নভেম্বরের থেকে টানা এক মাসের ভিতরে আপনাদের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে, ঠিক আছে। সেক্ষেত্রে এক মাস 2-3 দিন, 4 দিন, 5 দিন এদিক ওদিক হতে পারে, বাট অ্যাসাইনমেন্টের এক মাস পরে কিন্তু ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হয়। ওভারঅল যদি আমরা প্রিভিয়াস বিষয়গুলো দেখি, ইউজি BDP যারা হয়েছে আগে, এবার পরীক্ষা দিতে যেতে হবে, যেহেতু আপনার পরীক্ষা হবে আর পরীক্ষাটা হবে অফলাইনে। অনেক স্টুডেন্টের একটা কোশ্চেন বারবারই করে থাকেন যে পরীক্ষা কি শুধু শনিবার বা রবিবারে হবে, বাদ বাকি ডেগুলোতে হবে না? দেখুন, আগে কি হতো, অনলি রবিবারে পরীক্ষা হতো, কোনো কোনো দিন শনিবারে হয়ে যেত। কিন্তু ইদানিং যেহেতু সাবজেক্ট বেড়েছে, সেক্ষেত্রে ইউনিভার্সিটি কিন্তু তাদের নিয়ম পরিবর্তন করেছে। যাদের অনেক স্টুডেন্ট আছে, যেমন ধরুন আর্টস, বাংলা বা যে কোনো ধরনের অনেক, এখন ইউজির বেশিরভাগই স্টুডেন্টদের সাবজেক্ট কিন্তু বেড়েছে, আগের তুলনায় বেড়েছে। আগে কি ছিল, 6টা সাবজেক্ট ছিল, এখন 8টা 10টা হয়ে গেছে একটা ইয়ারের স্টুডেন্টদের। সেক্ষেত্রে যদি 8টা পরীক্ষা বা 10টা পরীক্ষা প্রত্যেক সপ্তাহে একটা করে হয়, 10 সপ্তাহ লেগে যাচ্ছে, মানে 2.5 মাস লেগে যাবে। সেক্ষেত্রে যারা চাকরি করে তাদের কিন্তু খুব সমস্যা। শুধু চাকরি করে নয়, বেশিরভাগ মানুষ NSOU যারা পড়ছে তারা কেউ স্টুডেন্ট নয়, বেশিরভাগই লার্নার। সুতরাং কেউ না কেউ সুতরাং ওভারঅল বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু কেউ না কোনো না কোনো কর্মের সঙ্গে যুক্ত। অর্থাৎ সে যদি টানা 2.5 মাস ধরে এই প্রিপারেশন নেয় প্লাস পরীক্ষা দেয়, তার কিন্তু কর্মের ব্যাঘাত ঘটবে। তাই ইউনিভার্সিটি এই জিনিসটা মাথায় রেখে এই ডেটটা একটু আপনার ছোট করেছে। মানে এক কথায় ধরুন আপনার 8টা বা 10টা বিষয় আছে, তো ইউনিভার্সিটি চাইছে যে 2 সপ্তাহের ভিতরে বা 1-1.5 সপ্তাহের ভিতরে আপনার 8টা বিষয়ের পরীক্ষা যাতে করে নিয়ে নেওয়া যায়। তো সেই জন্যই ইউনিভার্সিটি কিন্তু ডেট কমিয়ে দিয়েছে, মানে সপ্তাহে একটা করে পরীক্ষা হচ্ছিল, সেই জায়গায় সপ্তাহে দুটো তিনটে করে পরীক্ষা হয়ে যাচ্ছে, হয়ে যাবে। তো সেই জন্য প্রস্তুতি এখন থেকে নিন, এই হচ্ছে বিষয়। আর আপনারা বাড়ি থেকে যেগুলো নিয়ে যাবেন, মূলত ব্লু অথবা কালো কালারের কালির পেন নিয়ে যাবেন, সাথে জলের বোতল নিয়ে যাবেন, হ্যাঁ দরকার পড়লে মাস্ক নিয়ে যাবেন, দরকার পড়লে যে পিচ বোর্ডগুলো হয় বোর্ডগুলো নিয়ে যাবেন পরীক্ষার সুবিধার জন্য। হ্যাঁ, তো আর একটা কথা বলে রাখি যে পরীক্ষা নকল যদি করেন, কেউ যদি ভাবেন যে নকল করবো দিয়ে পরীক্ষা দেবো, তো চিন্তা কিন্তু ভুল। কারণ হচ্ছে আপনি আপনার চারিপাশে দেখবেন একজন স্টুডেন্ট, একজন ইউজির স্টুডেন্ট 3 বছর তার ইউজি কমপ্লিট হওয়ার কথা, কিন্তু দেখেন বেশিরভাগ মানে ওভারঅল 30% স্টুডেন্ট 3 বছরে গ্র্যাজুয়েট কমপ্লিট করতে পারবে না, যদিও সে লেগে থাকুক ইয়ার বাই ইয়ার। হ্যাঁ, যারা কর্মসূত্রে ব্যস্ত থাকে, যারা নোটিফিকেশান ভুলে যায় তাদের কথা আলাদা, যারা কন্টিনিউ লেগে থাকে পরীক্ষা দেয় কিন্তু 3 বছরের কোর্সে কমপ্লিট করতে পারে না, একটাই কারণ এই যে পরীক্ষায় যদি কেউ টুকলি করে বা নকল করে সেক্ষেত্রে ধরা পড়লে আরে হয়ে যায়, আর একটা পেপার আরে হলে সেই বছরের যতগুলো পেপার পরীক্ষা দেবেন সবগুলো আরে হয়ে যাবে, তাহলে সেই বছরের সমস্ত পরীক্ষাগুলো নেক্সট বছরে দিতে হবে। তো এখানেই বলার মূল উদ্দেশ্য হচ্ছে যে 3 বছরের কোর্সটা আপনি নিজেই 4 বছরে নিয়ে যাচ্ছেন একটুখানি ভুলের কারণে, ঠিক আছে। তো ইউজিতে পাশ করা সব থেকে সোজা। অ্যাসাইনমেন্টে 20 আছে, অ্যাসাইনমেন্টে 20-তে 20 পাওয়া যায় বেশিরভাগ পেপারে, 18-20-তে অবশ্যই পাওয়া যায়, আর পাশ করতে গেলে 21 দরকার। তো যদি আপনি অ্যাসাইনমেন্টে 15ও পান, রিটেন পরীক্ষায় আপনার মাত্র 6 পেতে হবে, তাহলেই তো পাশ হয়ে যাবেন। তো চেষ্টা করবেন ভালোভাবে পড়ার, পরীক্ষা দেওয়ার, আর নকল করবেন না, বারবার বলছি। যদি আপনি একটা 10-12 নম্বরের কোশ্চেন লিখে আসেন ভালো করে, তাহলেই তো আপনি পাশ করে যাচ্ছেন, কারণ অ্যাসাইনমেন্টে একটা ভালো নাম্বার অলরেডি পেয়ে যাচ্ছেন। তাই কোনো রকমই বলবো ঘাড় ঘোরানো, নকল করা এসব করবেন না, যেটুকুনি পারবেন একটু পড়াশোনা করে পরীক্ষা দিয়ে আসুন, খুব ভালো হবে। যারা চাকরি করেন আপনাদেরকে বলবো ডিগ্রিটা আপনাদের প্রয়োজন, ঠিক আছে। গ্র্যাজুয়েটের ডিগ্রি অতটা ভ্যালু করে না যে আপনাকে 90% পেতে হবে। চাকরি করলে ওভারঅল এমনিতেই প্রমোশন পাওয়া যায় ওই সব নর্মাল ডিগ্রি দিয়েই। যারা স্টুডেন্ট আছেন, যারা ভাবছেন যে ভবিষ্যতে আপনি চাকরি বাকরি করতে চাইছেন, তারা একটু পড়বেন, কারণ আপনাদের পড়লে একটু নাম্বার বেশি থাকলে অনেক জায়গায় সুবিধা হয়, এইটুকুনি বলা। তো টুকলি বা নকল কেউ করবেন না, এইটুকুনি বারবার বলছি, কারণ আরে করলে আপনাদের ভীষণ সমস্যা হবে। আমি আগেই বললাম একটা জিনিস বারবার রিপিট করলে অনেকের সমস্যা হয়, আর অবশ্যই এটা সমস্যা হওয়ারই কথা, কারণ প্রত্যেকের কিন্তু সময়ের দাম আছে। আপনারা ভিডিওটা দেখছেন, এই নয় যে আপনাদেরকে দীর্ঘক্ষণ একই বিষয় বারবার ঘুরিয়ে ফিরিয়ে বলবো। তো এই কথাগুলো মাথায় রাখবেন। আর পরীক্ষার ঠিক এক সপ্তাহ আগে আপনাদের অ্যাডমিট কার্ড দেবে, অ্যাডমিট কার্ড অনলাইনে দেবে, সেই অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করবেন অনলাইন থেকে, ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন, দরকার পড়লে কালার প্রিন্ট করবেন, সাদা কালো প্রিন্ট করবেন, যা করবেন করবেন, প্রিন্ট করে নেবেন। আর আরেকটা হচ্ছে এনরোলমেন্ট সার্টিফিকেট, সেটা হচ্ছে অরিজিনাল নিয়ে যেতে হবে। কেউ যদি অনলাইন থেকে এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করে থাকেন সেটা কিন্তু কার্যকরী হবে না।
আপনার স্টাডি সেন্টার থেকে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেটটা নিতে হবে, যেটা হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিটের মতো দেখতে, ঠিক আছে। এনরোলমেন্ট সার্টিফিকেট যদি এখনও নিয়ে না আসেন তাহলে যেদিন ফাঁকা পাবেন, যে কোনো শনিবার রবিবার আপনাদের স্টাডি সেন্টারে গিয়ে আপনার এনরোলমেন্ট সার্টিফিকেটের যে অনলাইন কপিটা দেখিয়ে বা যে কোনো একটা অ্যাডমিট কার্ডের অনলাইন কপি দেখিয়ে আপনি অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেটটা কলেজ থেকে কালেক্ট করে নেন। আবার বলছি, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যেমন হয় দেখতে, ঠিক তেমনই এনরোলমেন্ট সার্টিফিকেটটা হয়। তো পরীক্ষা দিতে গেলে কি নিয়ে যাবেন আবার বলে দিচ্ছি, এনরোলমেন্ট সার্টিফিকেট মানে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট, তারপরে অনলাইন থেকে ডাউনলোড করে অ্যাডমিট কার্ড, তার সঙ্গে ব্লু অথবা কালো কালারের পেন, তার সঙ্গে নিয়ে যাবেন জলের বোতল, দরকার পড়লে মাস্ক নিয়ে যাবেন, আর হচ্ছে আপনার একটা পিচ বোর্ড, যেখানে কোনো লেখা থাকবে না, পরিষ্কার একদম সাদা ধবধবে পিচ বোর্ড নিয়ে যাবেন, তাহলে অ্যালাউ হবে, কোনো সমস্যা নেই। স্মার্ট ওয়াচ নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটাতে কোনো অতটা চাপ নেই। তবে যদি আপনি স্মার্ট ওয়াচ গলতভাবে ব্যবহার করেন সেক্ষেত্রে সেটা রপ্ত হতে পারে। যাই হোক, তো এই জিনিসগুলো নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর যাদের ম্যাথ আছে বা ক্যালকুলেশন টাইপের বিষয় আছে, তারা চাইলে আপনি ক্যালকুলেটর নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই ছিল আপডেট, আর কিছু বলবো না। ভালোভাবে পড়াশোনা করুন, নকল করবেন না, যে পরীক্ষার হলে গিয়ে আমি ম্যানেজ করে নেবো এই সেই, এগুলো চিন্তাভাবনা করলে হবে না। জাস্ট পরীক্ষায় বসলে দু একটা কোশ্চেন অ্যাটেন্ড করলে আপনি ভালোভাবে পাস করে যাবেন। তাই অসৎ উপায় ব্যবহার না করাই ভালো, কারণ আপনারা প্রত্যেকের সময় দাম আছে। একটুখানি ভুল করলে সেই ইয়ারের সমস্ত পেপার আরে করে দেবে, রিপোর্টেড এগনেস্ট যেটাকে বলা হয়। আবার শুধু আরে করবে না, আপনাকে এত অপমান করবে যে অপমান সহ্যের নয়। অপমান করলেও যদি আপনি ভাবতেন যে অপমান করে আপনাকে পাস করিয়ে দিচ্ছে তা তো ভালো হতো, কিন্তু অপমান করে পাস করাবে না, অপমান করবে করবে, তার সাথে আপনার সমস্ত পেপারগুলো ফেল করাবে। এটাই সব থেকে কষ্টকর বিষয় হবে। আবার সেই পেপারগুলো নেক্সট ইয়ারে এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে, কারণ অলরেডি করেছেন এক্সাম ফর্ম ফিল আপ, আবার করতে হবে সেই পেপারগুলো, একটা খরচা। 8-10 দিন যে পরীক্ষা দিতে গেলেন সেখানে একটা ভালো টাকা খরচা হয়েছে, সময় নষ্ট হয়েছে, সেটা নষ্ট হবে। নেক্সট ইয়ারে আবার সেম পেপারের সেম খরচা, সেমভাবে আপনাকে সময় দিতে হবে। এত প্রবলেম। তাই বলবো যে এত প্রবলেম কেন করতে যাবেন, সবটাই ডিপেন্ড করছে আপনার মাইন্ডসেটের উপরে। যদি আপনি কিছুই না পারেন, দু চারটে কোশ্চেন এমনি মাথায় ঘুরিয়ে ফিরিয়ে বা একটুখানি মনোযোগ দিয়ে যদি লেখেন বানিয়ে বানিয়ে, তাতেই পাস করা যায়। তো এই ছিল আপডেট। ভালো থাকবেন, পড়াশোনা করুন। অ্যাট লাস্ট যেটা বলবো যে আমরা কথা বলছি Exam Challenger Institute থেকে। আমাদের সংস্থা থেকে এবছরে প্রায় 788 জন স্টুডেন্ট অ্যাসাইনমেন্ট করিয়ে নিলেন। আমরা ওভারঅল প্রত্যেকের ভালোভাবে গাইড করেছি। সার্ভার প্রবলেমের কারণে দু একজন স্টুডেন্ট সাবমিট করতে পারে নাই, সেটা আমাদের পেড স্টুডেন্ট নয়, অন্য স্টুডেন্ট, আমরা গাইড করে দিয়েছি যতটা পেরেছি। এছাড়াও মোটামুটি সমস্ত স্টুডেন্টকে আমরা যতটা পারি গাইড করি। আমরা এই সেক্টরে দীর্ঘ 7-8 বছর আছি, প্রত্যেকেই জানেন কম বেশি। কোভিডের থেকে তো বেশিরভাগ আমাদেরকে চিনলেন, তার আগেও আমরা কোভিডের আগেও 2-3 বছর কিন্তু এই মার্কেটে ছিলাম। অফলাইন অনলাইন মিলিয়ে আমরা মোটামুটি বেশ স্টুডেন্টদের পরিষেবা পেয়েছি, ভালোবাসা পেয়েছি। আপনাকেও বলবো যদি লাস্ট মিনিট সাজেশন বা নোটসের প্রয়োজন পড়ে, Exam Challenger Institute আমাদের অফিসিয়াল ফোন নম্বর হচ্ছে 8116071097। এছাড়াও অপর ফোন নম্বরটা হচ্ছে 7864072796। এই দুটো নাম্বারে যোগাযোগ করে নোটস বা সাজেশন কালেক্ট করে নিতে পারেন। ধন্যবাদ। যেমনটি অ্যাসাইনমেন্টের সময় ভালোবাসা দেখিয়েছিলেন, নোটসের ক্ষেত্রেও ফাইনাল পরীক্ষার ক্ষেত্রেও সেরকমভাবে আমার সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে ফুললি গাইড করব। ধন্যবাদ, ভালো থাকবেন, টিল then take care. ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করুন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কারণ আপনাদের লাইক করলে আমাদের মোটিভেশন বাড়ে আরও নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করার জন্য। ধন্যবাদ।